বন্ধুরা, বিভিন্ন ধরনের পকোড়া কিংবা snacks তো তোমরা খেয়ে থাকবে, কিন্তু আজকে আমি যে মুচমুচে স্ন্যাক্সটা তৈরি করে দেখাবো না, সেটা তোমাদের একেবারে জিভে জল আনতে বাধ্য করে দেবে। কেননা এটা হচ্ছে ফুলকপির পকোড়া। আর ফুলকপি তোমরা তো কম বেশি সবাই পছন্দ করো, কেউ বেশি খেতে পছন্দ করে, খুবই কম খেতেও পছন্দ করে। কিন্তু আজকের আমি যে রেসিপিটা বানাবো, যারা ফুলকপি ফেভারিট ভেজিটেবল তাদের জন্য একেবারে দুর্দান্ত, এবং যারা খাও না তাদের জন্য, কেননা এটা খেতে এত মুচমুচে হবে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মুচমুচে স্ন্যাক্সটা তৈরি করার জন্য প্রথমেই দেখো আমি কিন্তু একটা মিক্সিং বোলে দিয়ে দিয়েছি জল। জল দিয়ে দেওয়ার পর কিন্তু আমি এর মধ্যে 1 চামচের মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ ফুলকপিগুলো কিন্তু খুবই ভালোভাবে কেটে নিয়েছি। দেন এটার মধ্যে কিন্তু খুব ভালোভাবে ডুবিয়ে দিতে হবে। এটাকে নুন জলে প্রায় 15 থেকে 30 মিনিটের মতো আমি ডুবিয়ে রেখে দেব। এখন বন্ধুরা ভালোভাবে জলটাকে ছড়িয়ে নিতে হবে। দেন আমি এর মধ্যে প্রথমেই দিয়ে দেবো 1 চামচের মতো আদা রসুনের পেস্ট, এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, রেড চিলি পাউডার। দেন আমি এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো এবং দিয়ে দেবো হলুদের গুঁড়ো। এরপরে খুব সুন্দরভাবে কিন্তু এটাকে মিক্স করে নিতে হবে। মশলাটা কিন্তু ভালোভাবে ফুলকপির গায়ে যেন লেগে যায়, ঠিক এরকমভাবে। দেন আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় 2 চামচের মতো ময়দা। ময়দা এখন খুব সুন্দরভাবে দেওয়া হয়ে গেছে। জিনিসটাকে ক্রিস্পি আর যেন তার থেকেও বেশি মচমচে হয় তার জন্য আমি এখানে 2 চামচের মতো দিয়ে দিলাম কর্নফ্লোর। দেন খুব সুন্দরভাবে এটাকে কিন্তু মিক্স করে নিতে হবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এরপরে খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নিতে হবে।
বন্ধুরা, এখন কিন্তু দেখতে পারছো এটা একেবারে রেডি হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। টেস্ট অনুযায়ী তোমরা কিন্তু এখানে লবণ ব্যবহার করে নেবে। এরপরে আমি এর মধ্যে চপিং করা ধনিয়া পাতা কুচিও দিয়ে দিলাম। খুব ভালোভাবে উপকরণগুলো খুব সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। খুব ভালোভাবে এখন কিন্তু এটা মিক্স হয়ে গেছে। আর বন্ধুরা, একটা আমি দেখিয়ে দিলাম যে কত সুন্দরভাবে কোট হয়ে গেছে। তো এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়ে দিলাম তেল। তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে এই যে ফুলকপির পকোড়াগুলো আছে সেগুলোকে ছেড়ে দিতে হবে। এক এক করে সব ফুলকপির পকোড়াগুলো এখন কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। এখন উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। এখন বন্ধুরা, আমি কিন্তু লাল লাল করে এটাকে ভেজে নিয়েছি। এর কালারটা দেখতেই পারছো যে কতটা পরিমাণ সুন্দর এসেছে। এর কালারটা কিন্তু দারুণ ভালোভাবে চলে এসেছে। তো এরপরে কিন্তু তেল ছড়িয়ে এই যে পকোড়াটাকে এটাকে তুলে নিতে হবে। এখন আমি তেল ছড়িয়ে কিন্তু এটাকে খুব সুন্দরভাবে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, একটা প্লেটে কিন্তু আমি এটাকে তুলে নিলাম। এরপরে বাকিগুলোকেও কিন্তু সেম প্রসেসে ভেজে নিতে হবে। সবগুলো একেবারে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে আমি ভেজে নেব।
তেল ঝরিয়ে এখন আমি ভালোভাবে তুলে নিলাম। তো তারপর রেডি হয়ে গেল আমাদের এই পকোড়াটা, যেটা সত্যি চায়ের সঙ্গে যতটা খেতে মজা লাগবে, চিলি সসের সঙ্গে টমেটো কেচাপের সঙ্গে তো একেবারে জমিয়েই দেবে। তাই একবার হলেও এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। পাশে থেকে একটা bell icon আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান সর্বপ্রথম ক্লিক করে দেবে আরও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম পাওয়ার জন্য।